তো গাইজ আমরা এখন অনেক কেনা, একটা মল থেকে আরেকটা মলে চলে এসেছি।
এই বোতলে কোনো অফার নেই, তাই আমরা নিতে পারলাম না।
তো দেখছি সেরকমভাবে কিছুই পছন্দ হচ্ছে না।
এটা কত টাকা?
অ্যাকচুয়ালি মলে পুজোর জামা কাপড় পাওয়া
329।
না, অ্যাকচুয়ালি শেষ বাজারে আসলে ছাটমালগুলোই পড়ে থাকে।
যায় না। মলে হচ্ছে সারা বছরের জন্য কেনাকাটা করা ঠিক আছে, কিন্তু মলে পুজোর কেনাকাটার জন্য মল নয়। তো বাস বাবুর জন্য দুটো পছন্দ হলো নিলাম, আমাদের জন্য কিছুই না, সবই হচ্ছে বাচ্চাদের।
বাট আর কিছু ভালো লাগছে না। এটা ভালো লাগছিল আমার, কিন্তু নেবার মতন কোনো উপায় নেই,
এটা নেওয়ার ইচ্ছে ছিল, নিয়ে যাও।
নেওয়ার মতো উপায় নেই, তাই নিতে পারলাম।
তুমিও যেরকম ওইটাও সেই রকম।
তো আমারও কিছু কৌটো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু Subhankar দেবে না আমাকে।
Subhankar কিনে দেবে না।
হ্যাঁ, বিস্কুট রাখার জন্য।
একটা ভালো বোতল পেয়েছি, একটা ভালো বোতল পেয়েছি, চলো দেখাচ্ছি।
বোতল নেবো না আমরা। টাটা।
পয়সা দিয়ে দে ওখানে, এটা নেবো না, এটা আমি নেবো না, এটা আমি নেবো।
কোনটা? না, ওই যে যেইটা নিয়ে এসছো পরে, ওটা রেখে এইটা পরে চলো। মাথায় নাও।
এই দুটো আমার পছন্দ হয়েছে, আমি একবার ঘুরে দেখে গিয়ে।
চল আমরা দুজন দুটো বলবো ফ্রি দাও। আমি অনেকদিন ঘুরলাম না মলে, দেবে না, দুঃখের বিষয়।
এই দুটো ভালো লাগছে, কারণ এইসব চুড়িদার মধ্যে শুধু পরে আসা যায়।
এই প্রদীপ
কি হয়েছে?
ব্যাট বলের সাথে উইকেট দিয়েছে।
তো তুমি খুশি? পছন্দ তোমার?
দেবা না তো তুমি, তুমি এত
কেন দেবো না কেন? তো গাইস, ও এত বদমাশ, ওকে কি দেওয়াটা ঠিক হবে বলো? পুজোতে আমরা জামা কাপড় কিনতে এসেছি, আজকে আমরা এগুলো নিতে আসিনি।
ওকে না দিলে এটা আমাকে দাও, আমি সুরেশের সাথে ফুটবল খেলবো।
তুমি তো রাতে খেলোই।
তুমি জানো না কি খেলো না?
ছি ছি, ইগনোর করো, ইগনোর। এরা মানে বোঝো না যেটা ব্লগ চলছে। ভালোই লাগে বলে এগুলো যারা কিনে দেবে ওগুলো তো রাখবে না।
এরা খেলতে এসছে এখানে, এখানে সবাই খেলতে এসছে।
ইয়েস, দেখে নেওয়া ভালো। আমি কিরকম খেলি গো?
হ্যালো গাইস, এটা আমাকে Subhankar প্লিজ গিফট করো, খুব কিউট লাগছে দেখতে।
এটা সুরেশ গিফট করবে।
ও তো এবার দেবেই আমাকে, শিওর।
এই সত্যি হেবি কিউট তো, ভালো লাগছে, নিয়েই যাই বাড়িতে।
কি কিউট লাগছে। প্লিজ প্লিজ Subhankar এটা গিফট করো।
এনে নে, ছবি তোলো, থামবে।
তো গাইস আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই টাটা করে দাও। টাটা।